ফয়সাল ভাই, এই সেই viral ফ্রিজ, পঞ্চাশ লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন, ডিপ, জি নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
মানে ছোট এই পাশে হচ্ছে ডিপ, এটা ডিপ আর এটা হচ্ছে নরমাল। এগুলো তো নতুন, কোম্পানির গ্যারান্টি সহ। দাম কেমন চাচ্ছেন?
কোম্পানি ভাই মার্কেট প্রাইস আছে সতেরো হাজার তিনশো নব্বই টাকা, মাত্র দশ হাজার টাকা, ষাট হাজার টাকা,
আপনারা কেমন চাচ্ছেন? ষাট হাজার টাকা ডবল ডোর, নতুন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ডাবল ডোর, নতুন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম বারিধারা জে ব্লক, সম্পূর্ণ নতুন ফ্রিজের শোরুম এবং মার্কেট প্রাইস থেকে পাচ্ছেন তিরিশ পার্সেন্ট অফার। এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মুকুল ভাই। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এই ফ্রিজগুলো সম্পূর্ণ নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ কত পার্সেন্ট অফার দিচ্ছেন?
হ্যাঁ, ইনটেক, হ্যাঁ, তিরিশ পার্সেন্ট,
তিরিশ পার্সেন্ট। প্রত্যেকটারই তো পেপার আছে।
প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড আছে কোম্পানির অফিসিয়াল।
এইটা হচ্ছে উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে আপনার ডিপ, সম্পূর্ণ নতুন।
ডিপ, যারা ডয়ের চাই, জি।
মুকুল ভাই, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
walton দুইশো সাত লিটার,
walton। কত লিটার? দুইশো সাত লিটার, সম্পূর্ণ নতুন।
জি জি,
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
ডিপ, জি
এই ফ্রিজ তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আছে। হ্যাঁ, এটার মার্কেট প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার থেকে তিরিশ পার্সেন্ট অফার দিচ্ছেন। আমরা একটু পর পর দেখে যাবো। আর আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের ফ্রিজ আছে,
দুইটা ব্র্যান্ডের এবং ছোট বড় বিভিন্ন সাইজের, সবই তো আপডেট মডেল, গ্লাস ডোর।
walton, জি, walton আর মার্সেল, জি জি।
মুকুল ভাই, আপনারা বলেন নতুন ফ্রিজে তিরিশ পার্সেন্ট অফার দিচ্ছেন।
হ্যাঁ, এই যে walton এর একশো তিরানব্বই লিটার,
এটা কি ফ্রিজ? walton, একশো তিরানব্বই লিটার। ভিতরে দেখান তো ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, সম্পূর্ণ নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
একদম ফ্রেশ কন্ডিশন, জি জি, সাতাইশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, জি।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা কেমন যাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো। আর কি কমানো যায় নাকি ভাই?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত পিস আছে? মানে অ্যাভেলেবেল, সম্পূর্ণ নতুন এবং প্রত্যেকটা মালে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ জি, W F D one D four, একশো একশো সাতান্ন লিটার, নিচে নর্মাল,
পাশে একটা দিকে walton এর glass door। আচ্ছা, কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, কোম্পানির কাগজপত্র গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ইনটেক।
এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে আপনার ছত্রিশ হাজার টাকা,
মার্কেট প্রাইস ছত্রিশ হাজার টাকা, এর থেকে তিরিশ পার্সেন্ট অফার।
জি।
এবং পাশে একটা দেখি, এটাও তো মার্সেলের, কত লিটার?
হ্যাঁ, দেখেন এই ফ্রিজটা ফিফটি ফিফটি, হ্যাঁ, এটা একশো পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার, হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল,
ফিফটি ফিফটি। কত লিটার ভাই? এটা হচ্ছে একশো পঞ্চান্ন, সরি একশো পঞ্চাশ লিটার। গ্লাস ডোর, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রত্যেকটা ফ্রিজ এবং অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে আপনার চৌত্রিশ হাজার তিনশো টাকা,
এর থেকে তিরিশ পার্সেন্ট অফার, যে কেউ নিতে পারবে, খুচরা এবং পাইকারি, চৌষট্টি জেলা ডেলিভারি।
জি, যে কেউ নিতে পারবে। হ্যাঁ, দুইটা অ্যাভেলেবেল। হ্যাঁ,
মুকুল ভাই, পাশে একটা দেখি walton এর, কত লিটার?
দুইশো সাত লিটার।
দুইশো সাত লিটার। ভিতরে একটু দেখাই দেন, সবই তো নতুন ফ্রিজ, দেখার কিছু নাই।
জি না, নর্মাল ডিপ।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
যাদের ডয়ের সিস্টেম, ডয়ের সিস্টেম লাগে, ডয়ের ছাড়াও ব্যবহার করতে পারবে, ডয়ের সহ ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এইটা মার্কেট প্রাইস আছে বত্রিশ হাজার বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই, এর থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হুম, এর থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। জি
পাশে একটা দেখি ভাই, কোন ব্র্যান্ডের এটা? হায়ারের গ্লাস ডোর, কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, হায়ারের দুইশো পনেরো।
দুইশো পনেরো লিটার। ভিতরে একটু দেখাই দেন ভাই, উপরে ডিপ, নিচে নরমাল এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল।
দাম কেমন?
এটার দাম মার্কেট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার।
এর থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে
এটা আরেকটু বেশি দিব আপনার আপনার Foysal Vlogs উপলক্ষে এটা আজকে একটা ধামাকা দিয়ে দিব, এটাই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
এটা আর একটু বেশি দেবেন। কত কত ভাই? চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে মূল দাম থেকে হায়ারের।
জি, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট অ্যাভেলেবেল আছে।
বাহ চমৎকার, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, পাশে এটা দেখি গ্লাস ডোর ওয়ালটনের, কত লিটার?
হুম,
এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার, একদম নতুন, কোম্পানির গ্যারান্টি warranty সহ।
বিরাশি, হুম, একদম নতুন black ডিসপ্লে, ডিজিটাল display, Display ভিতরে উপরে ডিপ, বিশাল বড় ডিপ,
আবার ডিজিটাল display. ভিতরে দেখেন ভাই, উপরে ডিপ, নিচে নরমাল এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
সব কিছু দেখেন অ্যাভেলেবেল।
মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এর থেকে কত পার্সেন্ট দিবেন?
হুম, এটাতে বত্রিশ পার্সেন্ট, এইটাই খালি এটাই এটাই বত্রিশ পার্সেন্ট অ্যাভেলেবেল আছে।
এটা বত্রিশ পার্সেন্ট অফার অ্যাভেলেবল আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম,
মুকুল ভাই, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা walton তিনশো সাতচল্লিশ লিটার,
ওয়ালটনের, একেবারে আপডেট মডেল। আচ্ছা, ভিতরে একটু দেখেন তো ভাই,
উপরে ডিপ, বিশাল ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর জি, আর একটা কথা আপনাকে বলি, এটি কিন্তু প্রত্যেকটার ইনটেক কার্টুন আছে, ইনটেক কার্টুন আছে।
এটা বলেন ভাই, ইনটেক কার্টুন সহ মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
মার্কেট প্রাইস আটচল্লিশ হাজার, ভিডিও দেখে আসলে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট মূল দাম থেকে।
জি জি,
বাহ চমৎকার। এবং ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ডেলিভারি আমরা আসলে ফ্রি করি না, কারণ কেউ ফ্রি করে না, টাকা নিয়েই করে, কিন্তু আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিলে আপনারা মাল পাঠিয়ে দেবেন ঢাকার বাইরে?
আপনি ঢাকার বাইরে আমাকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমি মাল পাঠিয়ে দিব।
মানে তিন হাজার টাকা, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবেন, বাকি টাকা পরিশোধ করে মাল রিসিভ করবে।
জি জি জি,
পাশে একটা দেখি ভাই, এটা কি মার্সেল গ্লাস ডোর, কত লিটার ভাই?
মার্সেল, হ্যাঁ দুইশো পঞ্চাশ, হ্যাঁ নতুন ফ্রিজ,
এটা হলো দুইশো পঞ্চাশ লিটার, নতুন ফ্রিজ। উপরে হচ্ছে নরমাল, ও সরি উপরে ডিপ, নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
এবং দাম কেমন ভাই?
দাম আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, আমার কাছ থেকে নিতে পারবেন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় ওয়ালটনের নতুন ফ্রিজ, কত লিটার ভাই?
জি, এটা walton। জি, দুইশো তেইশ,
দুইশো তেইশ লিটার। ভিতরে একটু দেখাই দিন,
উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি জি,
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ওখানে দিলে মাল পেয়ে যাবে চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই, পাশে একটা দেখি ডবল ডোর walton এর, বিশাল বড় সাইজের,
হ্যাঁ, বিশাল বড় কালো পাহাড়, ছয়শো বাহান্ন।
ছয়শো বাহান্ন লিটার।
জি,
ভাই ভিতরে একটু দেখান। ওয়াও, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, একদম নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
নরমাল, একদম নতুন। জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আটানব্বই হাজার,
মাত্র আটানব্বই হাজার
আটানব্বই হাজার।
ফাইনাল,
যান আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আরো তিন হাজার টাকার ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা দিচ্ছেন।
হুম হুম পঁচানব্বই হাজার টাকা ফাইনাল,
কত টাকার ফ্রিজ পঁচানব্বই হাজার টাকা দিলেন?
এক লাখ আটত্রিশ হাজার টাকা,
এক লক্ষ আটত্রিশ হাজার টাকার নতুন ফ্রিজ দিচ্ছেন
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা। কত লিটার আবার একটু বলে দিন তো ভাই?
ছয়শো বাহান্ন।
ছয়শো বাহান্ন লিটার। ভাই রে ভাই, কি অফার, অফারের উপর অফার।
হ্যাঁ,
মুকুল ভাই, ডিপ ফ্রিজ কত লিটার?
তিনশো লিটার।
তিনশো লিটারের walton এর ডিপ।
জি জি, দেখেন ডাবল ডোর
আচ্ছা, ডবল ডোর। আচ্ছা, কন্ডিশন তো একদম নতুন, মানে ইনটেক ফ্রিজ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ, কার্টুন সহ, মানে সম্পূর্ণ কার্টুন সহ।
ইনটেক কার্টন, সমস্ত কার্টন এই যে আমরা খুলে খুলে রাখি, এই যে কার্টন ওই যে খুলে খুলে রাখছি।
আচ্ছা বাহ চমৎকার। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি,
আপনার কেমন চাচ্ছেন
ফিক্সড বলে দিব
বলেন একবারে?
ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার টাকায়।
জি,
ভাই এত অনেক ছাড়ি দিলেন রে ভাই, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, Foysal Vlogs উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
মানে কোম্পানির থেকে আরো কমে দিচ্ছেন।
কোম্পানির থেকে আরো কমে দিচ্ছে Hundred percent.
বাহ চমৎকার, নতুন ফ্রিজ গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ভাই পাশে একটা দিকে মার্সেলের ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, একদম নতুন।
তিনশো ছিয়াশি লিটার নন নন পোস্ট।
ভিতরে দেখা দেন, নন পোস্টেড, উপরে হচ্ছে ডিপ, কোম্পানির কাগজপত্র সহ ভিউয়ার্স, নন পোস্টের নিচে হচ্ছে নরমাল, সবকিছু ওকে আছে নতুন।
হ্যাঁ, ভিতরে দেখেন
ভাই এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটা কোম্পানিতে আপনার অফিসিয়াল দাম চৌষট্টি হাজার।
আপনারা কত টাকা নিচ্ছেন?
কত দিব ভাই বলেন?
লিটার বলেন না দাম বলেন ভাই, দ্রুত।
তিনশো ছিয়াশি লিটার নন পোস্ট ফ্রিজ মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, গ্যারান্টি ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল ইনটেক।
কত টাকা দিচ্ছেন? সাতত্রিশ হাজার টাকায়, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল আছে। পাশে একটা দেখি ভাই walton এর, এটা কত লিটার? ফাইভ স্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, এবং হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, নতুন ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, একশো ছিয়াত্তর লিটার,
ভিতরে একটু দেখাই দেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
উপরে ডিপ নিচে নরমাল।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পঁচিশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল পঁচিশ। কত লিটার? পঁচিশ হাজার টাকা দিলেন।
ব্রেক একশো ছিয়াত্তর।
আচ্ছা মুকুল ভাই পাশে একটা দেখি ইনভার্টার টেকনোলজি walton এর, বিশাল বড় সাইজের, পাঁচশো পঞ্চান্ন লিটার, সম্পূর্ণ নতুন ফ্রিজ।
জি, নন পোস্ট,
ভিতরে একটু দেখাই দেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
বিশাল ডিপ,
এই ফ্রিজটার দাম কেমন?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আর আছে ভাই?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। কত লিটার দিলেন? পাঁচশো পঞ্চান্ন লিটার দিলেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
পাঁচশো পঞ্চান্ন, আটচল্লিশ হাজার।
পাশে একটা দেখি ভাই walton ইনভার্টার টেকনোলজি ভাই, ডবল ডোর, আবার কি ওয়াটার ডিসপেন্সার, সম্পূর্ণ নতুন।
হুম,
লিটার কত?
ইন অ্যামাজন ইনভার্টার।
পাঁচশো ছয়শো ছয়চল্লিশ লিটার।
হুম,
আচ্ছা একটু দেখান তো ভাই।
এ পাশে নর্মাল, এ পাশে ডিপ।
আচ্ছা এক পাশে হচ্ছে, এই পাশে ডিপ আর এই পাশে হচ্ছে নরমাল, সম্পূর্ণ নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা,
আপনারা কত টাকা দিচ্ছেন?
এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হুম,
এবং ডেলিভারি দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
ডেলিভারি দিয়ে দেবো। জি,
পাশে একটা দেখি ভাই walton, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, পাঁচশো তেষট্টি লিটার ভাই, ভিতরে একটু দেখাবেন?
পাঁচশো তেষট্টি ডাবল ডোর। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা এসব বিশেষ ডিসকাউন্টের, এটা একটাই ফ্রিজ আছে এটা, আর এর সে এই পাঁচশো তেষট্টি আরো আছে, এটার দাম পড়বে আপনার মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ডবল ডোর, নতুন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ডাবল ডোর, নতুন। হ্যাঁ ফয়সাল ভাই, মার্সেল দুশো আটষট্টি,
মুকুল ভাই পাশেটা দেখি কোন ব্র্যান্ডের, কত লিটার দেখাই দেন ভিতরে।
উপরে নর্মাল না, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম।
উপরে ডিপ, উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। আচ্ছা এইটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হুম,
এবং দুই হাজার টাকা দিলে আপনারা যে কোনো জেলায় পাঠিয়ে দেবেন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি, ওয়ারেন্টি ওয়ারেন্টি সহ।
পাশে একটা দেখি
এটা হচ্ছে আপনার walton দুইশো বাহান্ন লিটার, এটার দাম তিরিশ হাজার টাকা।
কত লিটার, এটার দাম কেমন চাচ্ছেন? তিরিশ হাজার টাকা। এটা কত লিটার ডিপ?
এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ।
walton, একদম নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি, একদম নতুন, যাচাই বাছাই করে নেবেন, সবকিছু দেখে নেবেন।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়,
যান আরো ডিসকাউন্ট দিলাম এক হাজার, বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়। আচ্ছা পাশে একটা দেখি মার্সেলের গ্লাস ডোর আপডেট মডেল, কত লিটার?
মার্সেলের হ্যাঁ দুশো বাহান্ন লিটার, ওই যে আগেরটাই সেটা দেখাইলাম, ওইটাও দুশো বাহান্ন, কালার আলাদা, ডিপ কালার আলাদা।
আচ্ছা উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ। আচ্ছা একদম নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। দাম কেমন চাচ্ছেন?
হুম, তিরিশ হাজার টাকা। ফয়সাল ভাই, এই একটা ফ্রিজ দেখেন তিনশো তেতাল্লিশ লিটার। এই ফ্রিজের একটা বৈশিষ্ট্য আছে, ডিসপ্লে আছে, আর উপরে নর্মাল, নিচে ডিপ, একদম নতুন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
নিচে ডিপ, একদম নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ,
এর মধ্যে আরেকটা জিনিস আছে, আপনার এই ফ্রিজটা কিন্তু পুরাটাই ডিপ বানানো যায়, পুরাটাই নর্মাল বানানো যায়।
পুরোটাই ডিপ করা যাবে। আচ্ছা বাহ চমৎকার। কত লিটার?
মার্কেট প্রাইস আছে এটা আশি হাজার টাকা, তিনশো তেতাল্লিশ লিটার।
লিটার কত? আপনারা কেমন চাচ্ছেন?
আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আশি হাজার টাকার ফ্রিজ আছে মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা।
বাহ চমৎকার। পাশে একটা দেখি walton, কত লিটার ভাই?
walton, এটা চারশো তিরিশ লিটার নন পোস্ট।
চারশো ত্রিশ লিটার নন পোস্ট, দেখাই দিয়ে ভিতরে ভাই গ্লাস ডোর, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক গ্লাস ডোর। হ্যাঁ, এই যে আইস বক্সও আছে। জি,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আটচল্লিশ হাজার। Foysal Vlogs দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই পাশে একটা দেখি three D print inverter technology ওয়ালটনের, কত লিটার?
তিনশো আশি।
তিনশো আশি লিটার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি তেতাল্লিশ হাজার।
এটার দাম কেমন যাচ্ছেন? পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এইটা হচ্ছে আপনার walton Three D তিনশো আটষট্টি, তিনশো আটান্ন।
walton three D. আচ্ছা কত লিটার? তিনশো আটান্ন লিটার।
জি, এটার দাম চাচ্ছি তেত্রিশ হাজার।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? তেত্রিশ হাজার। অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে।
পাশে একটা দেখি ব্লু কালারের, এটা ওয়ালটনের, এটা কত লিটার?
হ্যাঁ, দুশো আটষট্টি।
দুইশো আটষট্টি লিটার, একদম নতুন, কোম্পানির গ্যারান্টি সহ বত্রিশ হাজার দিয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
বেভারেজ ফ্রিজ কোন ব্র্যান্ডের?
হুম, walton দুশো ষাট লিটার, সত্তর লিটার, দুশো সত্তর লিটার।
walton, কত লিটার? এইটার দাম কেমন চাচ্ছেন? দুইশো সত্তর। দাম কেমন চাচ্ছেন?
জি, পঁয়তাল্লিশ হাজার।
ফাইনাল
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজারে দিচ্ছেন।
জি, মার্কেট প্রাইস আছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? আচ্ছা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ,
আচ্ছা পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এই যে আপনার আবার চাকা লাগাই নিতে হবে তলায়।
আচ্ছা চাকা লাগাই নিতে হবে। দেন ভাই এটা কোন ব্র্যান্ডের? ডিপ ফ্রিজ
এটা ট্রান্সটেক
ট্রান্সটেক, কত লিটার?
দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম নতুন ফ্রিজ, দেখার কিছু নাই।
জি,
এই ফ্রিজটা কত যাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার টাকা ফাইনাল।
তিরিশ হাজার টাকায়।
ফয়সাল ভাই, এই একটা ফ্রিজ দুইশো চৌচল্লিশ, ব্ল্যাকের উপরে হালকা print, glass door, উপরে ডিপ, নিচে নর্মাল।
glass door, নিচে নরমাল।
জি,
দাম কেমন যাচ্ছেন?
Foysal Vlogs মাত্র আঠাইশ হাজার টাকা। ফয়সাল ভাই, এই সেই viral ফ্রিজ পঞ্চাশ লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন, ডিপ।
মানে ছোট এই পাশে হচ্ছে ডিপ, এটুকু ডিপ আর এটুকু হচ্ছে নরমাল।
জি, নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ কোম্পানির মাত্র দশ হাজার টাকা।
এগুলো তো নতুন, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন?
ভাই, মার্কেট প্রাইস আছে সতেরো হাজার তিনশো নব্বই টাকা, মাত্র দশ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? পাশে এটা দেখি ভাই, এটা কত লিটার?
এইটাও পঞ্চাশ লিটার, সেম ফ্রিজ, নতুন, সব ইনটেক কার্টুন সহ।
এটা কি নতুন? ইনটেক কার্টুন সহ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
জি জি, মার্কেট প্রাইস এটাও সতেরো হাজার তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দাম কেমন? মুকুল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুম কেউ ভিজিট করতে চায়, আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে,
আপনারা তো পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করে থাকেন।
দুটাই বিক্রি করি, সম্পূর্ণ নতুন ফ্রিজ।
সম্পূর্ণ নতুন ফ্রিজ, মার্কেট প্রাইস থেকে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট অফার দিচ্ছেন এবং চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি,
পাইকারি খুচরা যে কেউ এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে,
আবার যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে না পারে, ভিডিও কলে দেখেও নিতে পারবে তো?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, পঞ্চান্ন নম্বর plot, mobile number zero one nine two four seven one four zero nine five.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।